আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআন বোঝা সহজ করে দিয়েছি, কাজেই কে আছে কোরআন শিখতে চাও আমি তাকে কোরআন শিখিয়ে দিব। সুবহানাল্লাহ কয় না? এবার আপনার জবাব দেন, কোরআন সহজ না কঠিন? আরো আসতে বলুন, কোরআন সহজ না কঠিন? ওই সব লোকদের জন্য শুধু কোরআন কঠিন যারা সারাটি জীবন আল্লাহর কোরআন নিয়ে বিরোধিতা করেছে, তাদের জন্য কোরআন কঠিন। আর যারা কোরআনের সপক্ষে তার নিজের জীবনটাকে গঠন করেছে তাদের জন্য কোরআন সহজ। কঠিন শুধু তাদের জন্য। কিন্তু এ কোরআন যুগ যুগ ধরে মানুষের মনকে আকৃষ্ট করেছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীম তেলাওয়াত করছেন একটা মসজিদে। এই মসজিদে আল্লাহ পাক আমাকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। এই মসজিদে নবীজি কোরআনে কারীম তেলাওয়াত করছেন, আর জিনেরা ডানা মেরে উড়ে যাচ্ছিল উপর দিয়ে। নবীজির জবান থেকে মধুর কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত শুনে জিনেরা আর সামনে অ্যাডভান্স হতে পারল না। জিনদের জবান থেকে মনের অজান্তে বের হয়ে গেল, ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা। আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? বলছে সেই সব জিনেরা যাদের বয়স পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর, সেই সব জিনেরা আল্লাহর কোরআন শুনে আশ্চর্য হয়েছে। আর দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত কি? আসতে বললে হবে না, আরো আসতে। মানুষ হলো আল্লাহর সৃষ্টির সেরা জাতি, সেরা জীব। সেই মানুষ সব সহ্য করতে পারে, আল্লাহর কোরআন সহ্য করতে পারে না। সুতরাং যারা আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না বলে কোরআন নিষিদ্ধ ষড়যন্ত্র করেছে, তারা শুধুমাত্র আমার পাবনার আদালতের আসামি নয়, তারা হলো আমার আল্লাহর আদালতের আসামি। আল্লাহর আদালতের আসামি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল হয়েছিল, তখনও কাফেররা এই কোরআন নিষিদ্ধের সংগ্রাম আন্দোলন করে আল্লাহ রসুলকে কোণঠাসা করে দুনিয়া থেকে বিদায় দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রের জালের মধ্যে, গুড়ের মধ্যে যেমন বালি মিশ্রিত হলে খাওয়া সম্ভব হয় না, আল্লাহ পাক ঠিক সেইভাবে কাফেরদের সমস্ত ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছে।
আজও পৃথিবীতে যারা কোরআন নিয়ে ষড়যন্ত্র করতে গিয়ে, খেলতে গিয়ে নিজেরাই খেলে নিজেরাই হারিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ হারিয়ে যাওয়ার কারণ হলো এই কোরআন হচ্ছে একটি মৌমাছির চাক। মৌমাছির কি? সকলকে কথা বলার অনুরোধ করছে, কোরআন কি? মৌমাছির চাক। মৌমাছি দেখছেন কখন? আচ্ছা, মৌমাছি তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে নাকি? নাকি তাও কথা বলে না। মৌমাছি কি? চাক মানে কি? চাক মানে জমা, একত্রিত হওয়া, সবাই মিলে একখানে এসে থাকে। আর ওদের মধ্যে সব থেকে বড় একটা মৌমাছি থাকে, তার নাম হচ্ছে রানী। কি নাম? সবাই বলুন কি নাম? রানী মৌমাছি থাকে। রানী মৌমাছি যদি আপনার এই চরের শেষ প্রান্তে গিয়ে আছে পদ্মা নদী, তাই না? পদ্মা নদীর মাঝখানে যদি এই রানী মাছিকে রাখা হয়, হাজার মাছি গিয়ে সেখানে ভিড় জমায়। সুতরাং কোরআন হচ্ছে এই মৌমাছির চাকের মতো। মৌমাছির চাকে যদি কেউ ঢিল মারে তাহলে আপনার তো আদর করবে, চুমা খাইবে, চুমা খাইবে ঠিকই, মুখ দিয়ে একটা হুল মারবে আর গুহা দিয়ে আর একটা হুল মারবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনে যারা ঢিল মারতে চেয়েছে, কোরআনে যারা আবু জাহেল, আবু জাহেলের গোষ্ঠী, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আল্লাহর কোরআনে ঢিল মারতে গিয়ে আবু জাহেলের নিজ বাড়িতে সাড়ে তিন হাজার টয়লেট করে দিয়ে বিশ্ববাসীকে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন, আবু জাহেলের বাড়ির সামনে গেলেই পরে তার পায়খানার বেগ লেগে যায়। সুতরাং আজ যারা পৃথিবীর যে কোনো কর্নারে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ, মানচিত্র দেখলেই পরে মনে হয় বাংলাদেশ একটা দেশ আছে কিনা, একটা রেখা টানা জায়গা থাকে না। সে দেশে যখন আল্লাহর কোরআন নামক এই মহাসমুদ্রে এই মৌচাকে যখন ঢিল মেরেছে, তখন আল্লাহ পাক আসমান থেকে ফরমান জারি এমন করে দিলেন, শীতকালে যে দেশের পোশাক সে দেশে চাইতে বাধ্য হয়েছে তাদের। আল্লাহ পাকের কোরআনের সঙ্গে দুশ্মনী করে কেউ টিকতে পারে নাই। এর প্রমাণ আমরা আমাদের দেশেও দেখেছি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাকের কোরআন মানুষের শুধু জিনদের মন আকৃষ্ট করেছে এই নয়, মানুষের মন আকৃষ্ট করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জিনেরা বলল, ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা।
জিনেরা কয়েকটা অঙ্গীকার করেছিল। তারা বলেছিল, ফামান্না বি, আমরা ঈমান আনলাম কার উপরে? আসতে বলতে হবে, জোরে বললে তো পুলিশে ধরার সম্ভাবনা আছে। আছে পুলিশ এখন ধরছে, পুলিশ ধরছে যারা প্রকৃত আসামি তাদেরকে, নিজেদের নিজেদের লোকদেরকে নিজেরা ধরছে, অন্য লোকদের এখন কম ধরছে। কারণ পুলিশে যারা চাকরি করত তাদের মধ্য থেকে যারা অনিয়ম, কারসাজি, জুলুম, নিপীড়ন, অত্যাচার করেছিল তাদেরকেই পুলিশ ধরছে, পুলিশ নিজেরাই। কারণ আইন কখনো কাউকে ছাড় দেয় না। এক বছর পরে হোক আর দুই বছর পরে হোক আর পাঁচ বছর পরে হোক, চাপিয়ে রাখা যত ইতিহাস, সেই ইতিহাস তখন মানুষের সামনে উন্মুক্ত হয়ে যায়। কারণ এ জাতি তো বুঝেছে, কারণ এই পৃথিবীর মধ্যে এই বাংলাদেশ মুসলিম একটি দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এই রাষ্ট্রের মানুষরা একটা পাগল নয়। এ রাষ্ট্রের মানুষরা অনেক কিছু মানুষকে দেখিয়েছে। একবার দেশ স্বাধীন করে দেখিয়েছে, দ্বিতীয়বার আবার দেশ স্বাধীন করে দেশ দেখিয়েছে ছত্রিশে জুলাই। ছত্রিশে জুলাই আরেকবার স্বাধীন করে দেখিয়েছে, আর একটা বার স্বাধীন করতে বাকি আছে। উনিশশো একাত্তর সালে এদেশের ত্রিশ লক্ষ মানুষেরা রক্ত দিয়ে, জীবন দিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের উপহার দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই আমার এদেশের স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা পড়ুয়ার অপড়ুয়া ছাত্ররা গণবিপ্লব করে, গণ আন্দোলন করে প্রায় দুই হাজারের মতো ছাত্র শহীদ হয়ে তাদের জীবনের বিনিময়, রক্তের বিনিময়ে আমরা আবার একটি স্বাধীনতা অর্জন করেছি। আরেকটি স্বাধীনতা অর্জন করতে বাকি আছে, সে স্বাধীনতা হচ্ছে এই বাংলার জমিনে যতক্ষণ পর্যন্ত ইসলামের পতাকা না উঠছে, আমরা ইসলামের পতাকা ওড়াবার জন্য যদি আরেক সাগর রক্ত দিতে হয়, আমরা আরেক সাগর রক্ত দিব, বিনিময় আল্লাহর জমিনে বাংলার আকাশে বাতাসে কালিমার পতাকা ওড়াতে চাই। কারা কারা উড়াতে চাই? কারা কারা বাংলার জমিনে ইসলামের পতাকা ওড়াতে চাই? কারা কারা দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেন, আল্লাহ আমরা কোরআনকে বুকে নিয়ে বাঁচতে চাই। বাংলার জমিনে ইসলামের পতাকা উড়েছে, এই দৃশ্য দেখতে চাই। প্রয়োজন হলে আরেক সাগর রক্ত দেব। কারা কারা দুই হাত উঁচু করে স্লোগান লাগায়।
নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
আলহামদুলিল্লাহ। আজ থেকে পাঁচ মাস আগে এই স্লোগান দিলে আপনি বুঝতেন কেমন হবে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে।